বিপি সংবাদের ফেসবুক পেজে আপনাদের সকলকে স্বাগত। এই যে বড় বড় বিল্ডিংগুলো তৈরি হচ্ছে, চারপাশে যে আওয়াজ হচ্ছে, এটা কি চপের আলু মাখার আওয়াজ বা লুডো খেলার আওয়াজ না কি হচ্ছে? আমরা বিভিন্ন লোকের থেকে জেনে নেব, বিভিন্ন মানুষের থেকে জেনে নেব। এই জায়গাটি নিউ টাউন, কলকাতার উপকণ্ঠে যে স্মার্ট সিটি তৈরি হয়েছে নিউ টাউন, সেইখানে এই সিলিকন ভ্যালি নিয়ে পশ্চিমবঙ্গ সরকার প্রচুর প্রচার করছে। তা কি আদৌ সত্য নাকি বিরোধীরা ঠিক বলে? ঠিক কে বলে? সরকার বলছে সিলিকন ভ্যালিতে নাকি ভরে ভরে কোম্পানি, বিরোধীরা বলছে চপ শিল্প ছাড়া বাংলায় কিছুই নেই। তাহলে কোনটা সত্য? তাহলে এই কারখানাগুলো নাকি কোন অফিস? এগুলো কি লুডো খেলার জায়গা, চপ শিল্প, এগুলো কি? এটা আমরা এই যে ক্রেনটা উপরে উঠছে, এটা কি এখান থেকে চপের আলু তোলা হবে? আসলে কি আমরা জেনে নেব, আমরা জেনে নেব। এটা যেটা দেখতে পাচ্ছেন, জানা গেছে এটা এয়ারটেল নেক্সট্রার অফিস। এটা নাকি এআই হাব। সত্যিই কি এটা কাদের অফিস? এটা হলো এয়ারটেল নেক্সট্রার অফিস। এয়ারটেল নেক্সট্রা তাদের একটা এআই হাব। এবং এদিকে একটি আছে। এইভাবে যত আগায় থাকবো, যত সামনের দিকে যেতে থাকবো, সামনেই দেখতে পাবো STD global data centre, control S global data centre. ইতিমধ্যেই 2025 সালের 6ই ফেব্রুয়ারি বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিটে। দাদা, এটা কোন কোম্পানির হচ্ছে? এয়ারটেল নেক্সট্রা, এয়ারটেলের ডেটা সেন্টার। তাহলে সবাই বলছে যে চপ ভাজা হবে, কোনো লুডো খেলা হবে, কোনো চাকরি বাকরি কাজ বাজ কিছুই হচ্ছে না, এগুলো অফিস না? এখানে কি লুডো খেলা হবে? তা কি চাকরি হবে? এয়ারটেলের ডেটা সেন্টার নাকি চপ ভাজার জায়গা? সব বিরোধীরা বলছে বাংলায় কিছু শিল্প হচ্ছে না, চপ ভাজা হয়, চপ শিল্প ছাড়া কিছু নেই। তাহলে কি এটা চপ শিল্প? তোমাদের কি মনে হয়, তোমরা কি করছো এখানে?
আমরা কাজ করছি, ডাটা সেন্টার কাজ করছি।
এয়ারটেলের ডেটা সেন্টার, ডেটা দেখি চপ ভাজে?
না।
নিশ্চয়ই না। তাহলে অর্থাৎ বুঝে নিলেন, এখানে চপ ভাজা হচ্ছে না, এখানে কাজ হচ্ছে, কনস্ট্রাকশন হচ্ছে, এখানে অফিস হবে, বিশাল বড় দৈত্যাকার অফিস হবে। হ্যাঁ, এই যে এখানেও নিশ্চয়ই চপ ভাজা হবে না।
এইভাবে যদি এগোতে থাকি, হেঁটে এটা এগোনো সম্ভব না, চারিদিক দেখানো সম্ভব না। কয়েকশো একর এলাকা, একদিকে ইকো পার্ক, একদিকে সিটি সেন্টার 2, মাঝের অংশটির নাম বেঙ্গল সিলিকন ভ্যালি। আমরা আমেরিকার সিলিকন ভ্যালির কথা শুনেছি, আমরা জানি পৃথিবীর সমস্ত রকম যে গ্লোবাল IT corporations, বড় বড় টেকনোলজিক্যাল কোম্পানি, তাদের হেডকোয়ার্টার সিলিকন ভ্যালি আমেরিকায়। সেই সিলিকন ভ্যালির আদলেই পশ্চিমবঙ্গ সরকার এটা নাম দিয়েছে বেঙ্গল সিলিকন ভ্যালি। এই বেঙ্গল সিলিকন ভ্যালিতে আদৌ কি কিছু হচ্ছে? এই যে এয়ারটেল দেখছেন, এর পিছনেই Jio global data and AI centre. এইদিকে এভাবে পরপর কোম্পানি তৈরি হচ্ছে। ইতিমধ্যেই উদ্বোধন হয়েছে এনটিটি গ্লোবাল ডেটা সেন্টার, যেটা Fortune 500 company. NTT global data centre একটি ফরচুন 500 কোম্পানি। হ্যাঁ, ঠিক শুনছেন, এনটিটি গ্লোবাল ডেটা সেন্টার একটি ফরচুন 500 কোম্পানি। চপ ভাজার জন্য নয়, ডেটার জন্য। সামনে যেটি দেখতে পাচ্ছেন এটির নাম এসটিটি গ্লোবাল ডেটা সেন্টার। ওইদিকে ছোট বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা ইন্দো জাপান হরোলজিক্যালস, এটা হচ্ছে এলইডি ম্যানুফ্যাকচারিং, এলইডির ওপর কাজকর্মের জন্য ওইটি তৈরি হচ্ছে। একদিকে আছে আদানি এন্টারপ্রাইজ, জিও, এয়ারটেল নেক্সট্রা, এইভাবে প্রচুর প্রচুর কোম্পানি। এবং সামনে L&T Mindtree, যে মাইন্ডট্রি একটা নতুন বড় IT company তৈরি হয়েছে, সেটিকে কিনে নিয়েছে L&T group. সেই L&T গ্রুপের যে মাইন্ডট্রি, তার বড় বিশাল বড় একটি ক্যাম্পাস তৈরি হচ্ছে সামনের দিকে। ওই যে বড় বিল্ডিংটা দেখছেন, তার পাশেই বিশাল ক্যাম্পাস তৈরি হচ্ছে। এনটিটি গ্লোবাল ডেটা সেন্টার এই সামনের দিকেই, যেটা গত 6 ফেব্রুয়ারি 2025 তারিখে বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিটের দ্বিতীয় দিনে, অর্থাৎ শেষ দিনে মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করেছেন। তাহলে আপনারা দর্শকরা বিচার করবেন, বাংলায় কিছু হচ্ছে না চপ হচ্ছে, লুডো খেলা হবে কি অফিসগুলোতে? বিচার করবেন আপনারা, আপনারা দর্শক, বাংলার মানুষ বিচার করবে। এই যে বিপুল কনস্ট্রাকশন এখানে কেন হচ্ছে? এখানে কত লাখ কত লাখ কর্মসংস্থান হবে? সরকার বলছে হাজারে নয়, লাখে কর্মসংস্থান হবে এই অঞ্চলে। এবং সেইগুলো নাকি 5 বা 10 হাজার টাকার মাইনের কাজ নয়, সেগুলো ব্যাঙ্গালোরের মতোই হোয়াইট কলার জব। এটা কি আদৌ ঠিক? আপনারা সকলেই আজকে ইন্টারনেটের দুনিয়া, আপনি এনটিটি গ্লোবাল ডেটা সেন্টার নিয়ে গুগলে সার্চ করতে পারেন, এয়ারটেল নেক্সট্রা নিয়ে, জিও ডেটা নিয়ে এবং মাইন্ডট্রি নিয়ে, এবং ইন্দো জাপান হরোলজিক্যালস, ইসরামেকেও যারা ইউরোপের কোম্পানি যারা স্মার্ট মিটার ম্যানুফ্যাকচার করবে এই বাংলায়, কলকাতায়, এবং এখান থেকে গোটা ভারতে তারা এক্সপোর্ট করবে। এই যে বিপুল এলাকা, আপনি যেদিকে তাকাবেন সেদিকে কনস্ট্রাকশন হচ্ছে। এই যে বিরাট বড় বড় এলাকা, এখানে আদৌ কি হবে? কিন্তু শাসক বিরোধী দরজা চলবে, কিন্তু বিপি সংবাদ যেটা বাংলার মানুষের কাছে তুলে ধরতে চায়, এই কোম্পানিগুলো কাজ কারা করবে? বাংলার মানুষ যেটা নিয়ে চিন্তিত, এখানে চাকরি কারা করবে, এখানে কাজ কারা পাবে? এখানে বাইরে যে ফুটপাতে দোকান হবে, ফুড কোর্ট হবে, যে সিকিউরিটি স্টাফ লাগবে, যে সুইপার্স লাগবে, যে ক্লিনিং স্টাফ লাগবে, যে অ্যাডমিন লাগবে, যে এইচআর লাগবে, যে ইঞ্জিনিয়ার্স লাগবে, যে কম্পিউটার সায়েন্টিস্ট লাগবে, সেগুলো কারা পাবে? প্রশ্নটা এখানে শাসক বিরোধী তরজার উপরে বাংলার মানুষের প্রশ্ন। এই যে বিশাল বিশাল অফিস, দৈত্যাকার office, data centre, AI hub তৈরি হচ্ছে এই সিলিকন ভ্যালিতে। এখানে টিসিএস জায়গা নিয়েছে, এখানে জিও আছে, এখানে আদানি এন্টারপ্রাইজ আছে, এখানে এয়ারটেল নেক্সট্রা আছে, এখানে এসটিডি গ্লোবাল ডেটা সেন্টার আছে, এখানে এনটিটি গ্লোবাল ডেটা সেন্টার আছে, এখানে কন্ট্রোল এস ডেটা সেন্টার আছে, এখানে আছে মাইন্ডট্রি এবং অন্যান্য অনেক কোম্পানি। প্রশ্ন এখানে আবারও বলছি, মূল প্রশ্ন, চাকরিগুলো কাদের হবে, কাজগুলো কাদের হবে? সিলিকন ভ্যালি বাংলায়, এই কলকাতার মাটিতে নিউ টাউনে সিলিকন ভ্যালি কি আদৌ বাঙালির থাকবে, নাকি বিহার ইউপি সম্পত্তি হয়ে যাবে, যেভাবে বাংলার প্রতিটা শিল্পাঞ্চল হয়ে গেছে? প্রশ্ন এটাই, প্রশ্ন করছে সাধারণ মানুষ, প্রশ্ন করছে বাঙালি, কাজ কারা পাবে, চাকরি কারা পাবে? নাকি বাঙালিকে কর্মসূত্রে অন্য রাজ্যে গিয়ে হেনস্থার শিকার হতে হবে এবং এখানে সব জায়গার মতো এই সিলিকন ভ্যালি হয়ে যাবে বিহারের একটি কলোনি, ইউপির একটি কলোনি। সেই ভবিষ্যতের দিকে আমরা তাকিয়ে থাকবো। এবং এই যে বিপুল এলাকা, হেঁটে হেঁটে ঘুরে দেখানো সম্ভব নয়, প্রচুর প্রচুর কোম্পানি। আপনারা পাশে থাকুন, বিপি সংবাদের সঙ্গে থাকুন। আমরা আগামীতে যখন প্রতিটা অফিস তৈরি হয়ে যাবে, কতজন কাজ করছে, কারা কাজ করছে, সেই সমীক্ষা আমরা গেটের বাইরে দাঁড়িয়ে করব। আমরা বাংলার মানুষের কাছে তুলে ধরব। আমরা বাঙালির কাছে দায়বদ্ধ যে কাজগুলো কারা পাচ্ছে সেই তথ্য টিভি চ্যানেলগুলো তুলে না ধরলেও বিপি সংবাদ প্রতিটা বাঙালির কাছে, বাংলার প্রতিটা মানুষের কাছে তুলে ধরবে। এই যে বিপুল বিরাট অঞ্চল, কয়েকশো একর এলাকা জুড়ে যে IT hub, AI hub, data centre hub তৈরি হচ্ছে, এখানে ভূমিপুত্ররা কতটা লাভবান হবে, বাংলার মানুষের কতটা লাভ হবে, সেই দিকেই তাকিয়ে থাকবো আমরা। সকলকে ধন্যবাদ বিপি সংবাদের পেজে থাকার জন্য।